বন্ধুরা, আজ যা দেখাতে যাচ্ছি সেটা বিশ্বাস করা কঠিন। ১৫,০০০ টাকা ইনভেস্ট করে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার অ্যাকাউন্টে ঢুকে গেল বিশাল এক অঙ্ক, ২ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। একটা রাউন্ডে বাজি ধরলাম আর ভাগ্য এমনভাবে হাসল, আমি নিজেই কেঁপে উঠলাম। প্রথমে একটু নার্ভাস ছিলাম, ১৫,০০০ টাকা ছোট কোনো অ্যামাউন্ট না, তাই ভাবছিলাম লস হলে। কিন্তু মনে সাহস নিয়ে ঢুকেই পড়লাম টেবিলে। প্রথম রাউন্ডে কিছুই হলো না। দ্বিতীয় রাউন্ডে একটু একটু করে বাড়তে থাকলো ব্যালেন্স। আর তৃতীয় রাউন্ডে বুম, এক টানে এলো ৮০,০০০। আমি তো ভাবলাম ভুল দেখছি, চোখ কচলালাম, কিন্তু না, এই তো রেকর্ডিংয়ে লাইভ প্রমাণ আছে। এরপর শুরু হলো আসল যুদ্ধ। এক এক করে রাউন্ড খেলে গেলাম। সেই রাউন্ড, এই রাউন্ড, মাঝে মাঝে হেরে যাই, কিন্তু হাল ছাড়িনি। ৮০,০০০ থেকে উঠলাম ১ লক্ষ, তারপর আবার নামলাম ৯০,০০০-এ। কিন্তু আমি জানতাম একটা রাউন্ড বদলে দিতে পারে সবকিছু। টার্গেট ২ লক্ষ টাকা। শেষ রাউন্ডে সব ইন করে দিলাম। হাত কাঁপছিল, কিন্তু তখনই স্ক্রিনে ভেসে উঠল, "you win ২ লক্ষ টাকা।" আমি একদম জয়ন্ত। ভাই, এই অনুভূতি যে পাবে সেই জানবে। দর্শক ভাইরা, এটা শুধু একটা জুয়া না, এটা প্ল্যান, কন্ট্রোল আর গাটসের গেম। আমি গেমটা খেলি হিসেব করে, রিস্ক নেই বুঝে শুনে। আর আজকের এই জয় শুধু টাকার না, নিজের ওপর বিশ্বাসের জয়। ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক দিয়েন ভাই। কমেন্ট করে জানাবেন আপনাদের সবচেয়ে বড় জয়ের অভিজ্ঞতা কী ছিল। আর এমন লাইভ উইন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে Play To Win চ্যানেলে থাকুন। আমি এবারও জিতলাম, কিন্তু মনে রাখবেন, জেতার পেছনে থাকে কৌশল, ধৈর্য আর টেকনিক। ভাববেন না সবসময় জিতবেন, কিন্তু যদি শেখেন, জয় শুধু সময়ের ব্যাপার। আজকের মতো বিদায়, দেখা হবে পরের জয় নিয়ে নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ যা দেখাতে যাচ্ছি সেটা বিশ্বাস করা কঠিন। ১৫,০০০ টাকা ইনভেস্ট করে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার অ্যাকাউন্টে ঢুকে গেল বিশাল এক অঙ্ক, ২ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। একটা রাউন্ডে বাজি ধরলাম আর ভাগ্য এমনভাবে হাসল, আমি নিজেই কেঁপে উঠলাম। প্রথমে একটু নার্ভাস ছিলাম, ১৫,০০০ টাকা ছোট কোনো অ্যামাউন্ট না, তাই ভাবছিলাম লস হলে। কিন্তু মনে সাহস নিয়ে ঢুকেই পড়লাম টেবিলে। প্রথম রাউন্ডে কিছুই হলো না। দ্বিতীয় রাউন্ডে একটু একটু করে বাড়তে থাকলো ব্যালেন্স। আর তৃতীয় রাউন্ডে বুম, এক টানে এলো ৮০,০০০। আমি তো ভাবলাম ভুল দেখছি, চোখ কচলালাম, কিন্তু না, এই তো রেকর্ডিংয়ে লাইভ প্রমাণ আছে।
এরপর শুরু হলো আসল যুদ্ধ। এক এক করে রাউন্ড খেলে গেলাম। সেই রাউন্ড, এই রাউন্ড, মাঝে মাঝে হেরে যাই, কিন্তু হাল ছাড়িনি। ৮০,০০০ থেকে উঠলাম ১ লক্ষ, তারপর আবার নামলাম ৯০,০০০-এ। কিন্তু আমি জানতাম একটা রাউন্ড বদলে দিতে পারে সবকিছু। টার্গেট ২ লক্ষ টাকা। শেষ রাউন্ডে সব ইন করে দিলাম। হাত কাঁপছিল, কিন্তু তখনই স্ক্রিনে ভেসে উঠল, "you win ২ লক্ষ টাকা।" আমি একদম জয়ন্ত। ভাই, এই অনুভূতি যে পাবে সেই জানবে। দর্শক ভাইরা, এটা শুধু একটা জুয়া না, এটা প্ল্যান, কন্ট্রোল আর গাটসের গেম। আমি গেমটা খেলি হিসেব করে, রিস্ক নেই বুঝে শুনে। আর আজকের এই জয় শুধু টাকার না, নিজের ওপর বিশ্বাসের জয়। ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক দিয়েন ভাই। কমেন্ট করে জানাবেন আপনাদের সবচেয়ে বড় জয়ের অভিজ্ঞতা কী ছিল। আর এমন লাইভ উইন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে Play To Win চ্যানেলে থাকুন। আমি এবারও জিতলাম, কিন্তু মনে রাখবেন, জেতার পেছনে থাকে কৌশল, ধৈর্য আর টেকনিক। ভাববেন না সবসময় জিতবেন, কিন্তু যদি শেখেন, জয় শুধু সময়ের ব্যাপার। আজকের মতো বিদায়, দেখা হবে পরের জয় নিয়ে নতুন ভিডিওতে।